নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো মটন কষা। মটন কষার জন্য আমি মটনটা আগে থেকে ধুয়ে রেখেছি, আগে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম আদা বাটা, রসুন আর পেঁয়াজ বাটা, টক দই, কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। এটা ভালো করে মাখিয়ে আমি ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম। আগে আমি বেরেস্তাটা ভেজে নেব। বেরেস্তা হয়ে গেছে, এবার নিয়ে নেব। এবার আমি আলুটাকে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। দেবো গোটা গরম মশলা, তেজপাতা, চেলা করা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচানো। এবার দেবো রসুন বাটা, পেঁয়াজ বাটা, দেবো আদা বাটা আর দেবো টমেটো বাটা। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। আর মাংসটা ম্যারিনেট করার সময় আমি সব মশলাগুলো দিয়েছি, এখানে অল্প অল্প দিই। এবার দেবো ধনে গুঁড়ো, এবার দেবো লঙ্কা বাটা। এবার ম্যারিনেট করা মটনটা দিয়ে দেবো। মটনটা কষানো হয়ে গেছে, এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে আরেকটু ভালো করে কষাবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
আমি মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, আর একটু জল দেবো। এবার আমি প্রেশার কুকারে ট্রান্সফার করব। প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেবো সানরাইজের মিট মশলা, আর দেবো গরম মশলা। ঝালটা তোমাদের পছন্দ মতো। আমি এখানে একটু গোলমরিচ দেবো, তোমরা চাইলে দিতেও পারো, না দিতেও পারো।
বেশি।
ওপর থেকে সে ভাজা বেরেস্তাটা দিয়ে দেবো। এবার প্রেশার কুকারের চাপাটা লাগিয়ে দেবো। এবার কুকারে দিয়ে দিলাম, ওভেনে তুলে দিলাম। আমি পাঁচটা সিটি দেবো। বন্ধুরা, মটন কষা রেডি। তোমাদের এই রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখো কি সুন্দর কালারটা এসছে বন্ধুরা। সবাইকে টাটা, বাই বাই।